ভারতের তরুণ ক্রিকেটারদের অনুপ্রেরণার আরেক নাম মহেন্দ্র সিং ধোনি। একাধিক তরুণ ক্রিকেটারকে সঠিক পথ দেখিয়েছেন মাহি। আইপিএলের সুবাদে দেশ বিদেশের একঝাঁক তরুণ ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির পাঠশালায় শেখার সুযোগ পান। ধোনির এক কথায় যেমন বদলে যেতে পারে কোনো ক্রিকেটার, তেমনি ধোনির বলা একটা লাইনে তৈরি হতেই পারে কোনো সিনেমা। ধোনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, ফলটা গুরুত্বপূর্ণ নয়, প্রক্রিয়াটাই আসল। সৎভাবে যদি পরিশ্রম করা হয় তাহলে ফল ঠিক পাওয়া যাবে। তাতে যদি কখনো ব্যর্থ হতে হয় তাতেও ক্ষতি নেই। ধোনির বলা এই লাইনটাই ছিল ছবি বানানোর অনুপ্রেরণা। তার এই ভাবনাকে সম্মান জানাতেই তৈরি হচ্ছে জাহ্নবী কাপুর ও রাজকুমার রাওয়ের নতুন cinema Mister and Missus Mahi. পরিচালক শরণ শর্মা এই ছবিতে জাহ্নবী কাপুর রয়েছেন চিকিৎসকের ভূমিকায়। তার স্বামীর চরিত্রে রয়েছেন রাজকুমার রাও। তিনি আবার একজন প্রাক্তন ক্রিকেটারের চরিত্রে অভিনয় করছেন। সিনেমার জন্য ক্রিকেট খেলা শিখেছেন জাহ্নবী কাপুর। সেই সময় একাধিক চোটও পেয়েছেন তিনি। তিনি বলেন, প্রচুর পরিশ্রম করছি, গত দুই বছর ধরে অনুশীলন করছি। আমাদের পরিচালক খুব খুঁতখুঁতে। তিনি চেয়েছিলেন আমি এই ছবির জন্য ক্রিকেটার হয়ে উঠি। কোনো বিএফএক্স ব্যবহার করা হয়নি। অনুশীলনে প্রচুর চোট পেয়েছি। আমার দুই কাঁধের হাড় সরে গিয়েছিল। এছাড়াও এক সাক্ষাৎকারে রাজকুমার রাও বলেন, আমি বিশ্বাস করি ধোনির কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সত্যিকারের খেলাধুলার চেতনা তার মধ্যে অনেকটাই দেখা যায়। তিনি নম্র, ভদ্র, ভিত্তিশীল এবং দয়ালু। তিনি এত বড় কিংবদন্তি এবং তিনি যেইভাবে নিজেকে পরিচালনা করেন তার কাছ থেকে অনেক কিছুই শেখার আছে। জাহ্নবী আরও জানান, রাজকুমারের সঙ্গে জুটি হয়ে তিনি খুবই খুশি। ছবিটি দিয়ে দর্শকের প্রত্যাশা পূরণের সবরকম চেষ্টা করছেন তিনি। মিস্টার অ্যান্ড মিসেস মাহি ছবিটি একত্রিশে মে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।